মশলায় অসম্ভব স্বাদের মুরগি রেসিপি। আদা রসুন পেস্ট, গুঁড়া মরিচ, গুঁড়া হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করা মুরগির মাংস, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ কুচি, আস্তা রসুন, তেজপাতা, গোটা এলাচ, দারচিনি। কড়াইতে হাফ কাপ তেল দিয়ে নিলাম, সয়াবিন তেল। তেলের মধ্যে একে একে তেজপাতা, গোটা এলাচ, দারচিনি আর হলো গোলমরিচ দিলাম। সাথে দিলাম গোটা চার কোয়া রসুন। ফুটতে ফুটতে এর মধ্যে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু লালচে হইলে তার মধ্যে আমরা দিয়ে দিব একে একে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, একটু ভাজা ভাজা হয়ে গেলে আমরা এখন এর মধ্যে দেব ধনিয়া গুঁড়া এক চামচ আর হাফ চামচ। এর সাথে দিয়ে দেবো এক এক চামচ হলুদ গুঁড়া, কারণ হলুদের গুঁড়া আমাদের আগে থেকে একটু দেওয়া আছে, এই জন্য বেশি হলুদের গুঁড়া আমরা দেবো না। ম্যারিনেট করার সময় হলুদের গুঁড়া দেওয়া, স্বাদ মতো লবণ। কিছুক্ষণ নাড়াচাড়ার পর দিয়ে দেবো একটু পানি। পানিটা দিয়ে যতক্ষণ তেল না বের হচ্ছে ততক্ষণ কষাতে থাকবো। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো শেষ হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব ম্যারিনেট করে রাখা মাংসগুলো।
এখন নেড়ে চেড়ে এগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম, দিয়ে দশ মিনিট ঢেকে রাখবো। আবার একটু নাড়াচাড়া করে করে দিলাম। আরও কিছুক্ষণ রেখে হালকা পানি দিয়ে দিতে হবে। আরও একবার নাড়াচাড়া করে দিলাম। এখন একটু পানি দিব, অল্প হালকা একটু পানি দিব, বেশি পানি দেওয়া যাবে না। অল্প একটু পানি দিয়ে নাড়াচাড়া করে মোমেন্টে দিব আমি একটু জিরার গুঁড়া। গুঁড়োটা দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। অনেকেই ব্রয়লার মুরগি খেতে চায় না, আমাদের বাসায়ও কেউ খায় না তেমন একটা। আমার মেয়ে খুব পছন্দ করে, এখন ওর জন্যই একটা আনা বিশেষ করে। আর এভাবে বাটা মশলা দিয়ে যদি আমরা ব্রয়লার মুরগি রান্না করি তাহলে সবাই খেতে পছন্দ করবে। আমার মতো করে সবাই একটু ট্রাই করবেন, দেখবেন কেমন লাগে। অনেক সুন্দর হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। অত ভালো পারি না সব কিছু, তবে একটু চেষ্টা করি যে দেখি কি করা যায়। আশা করি খেতে অনেকটাই মজাই হবে। আচ্ছা, এবার আমাদের রান্না শেষ। আল্লাহ হাফেজ। সবাই এভাবে বাসায় রান্নাটা ট্রাই করবেন এবং খেয়ে দেখবেন কেমন হয়েছে।